মিলে?
ভাই প্রাইস একবারে কম, একবারে কম, ফুল পরিমাণ।
একবারে কম, বিপুল পরিমাণে আছে।
আপনার কালার কালার, হ্যাঁ কালারে কালারে আছে, যে যে কালার চাই ওই কালারে পাবে।
কালার কালার, যে যে কালার সেটা পাবে, ওইটাই পাবে। লিটন ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এখন কি দেখাবেন?
ভাই আমরা এই যে ওয়ার্ডরোবটা নিয়ে এসেছি আপনাদের কাছে, ঈদের জন্য অনেকে ওয়ার্ডরোবের প্রয়োজন, এই জন্য ওয়ার্ডরোব আছে আমাদের কাছে, বিপুল পরিমাণ ওয়ার্ডরোব আছে, বিপুল পরিমাণ।
আচ্ছা, সুন্দর। কি পরিমাণে?
আপনার কালার কালার, হ্যাঁ কালারে কালারে আছে, যে যে কালার চাই ওই কালারে পাবে।
বিপুল পরিমাণে আছে। কালার কালার, যে যে কালার সেটা পাবে, ওইটাই পাবে। এটা সাইজ কত ভাইয়া?
ওই এটা হলো 4 feet by 4 feet, 4 feet by 4 feet, সম্পূর্ণ মোটা, 4টা ডয়ার, উপরে একটা ডয়ার আছে, পাল্লা আছে, হ্যাঙ্গার আছে, আপনার কাপড় ঝুলে রাখতে পারবেন।
4 feet by 4 feet. আচ্ছা, ডয়ার কয়টা ভাই এটার? আচ্ছা
আর এটার ভিতরে ভাই আসেন একটু কালারগুলো দেখাই আপনারে, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা আছি এই মুহূর্তে অমি ফার্নিচারে, একেবারে নিখুঁত কালার, ওয়া সুন্দর কালার।
এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা আছে ব্ল্যাক এর ভিতরে কালার, এই একটা আছে কালার, এই যে এদিকে আছে কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়া সুন্দর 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 সুন্দর।
আমরা বিপুল পরিমাণ মালের জন্য ভাই দেখাইতে পারতেছি না সবগুলা, বুঝছেন? এরপরে যে এইখানে আছে অনেক কালার, অনেক কালার, অনেক কালার, যে কালার চাইবেন ওই কালার দেওয়া যাবে।
তো লিটন ভাই আপনার এখানে তো অনেক কালার আছে না? অনেক কালার, অনেক কালার, অনেক কালার, অনেক কালার। ওয়াও, তো প্রাইস কি একই সবকিছু মিলে?
ভাই প্রাইস একবারে কম, একবারে কম, একেবারে কম, যা মনে করেন যে আপনার মানে হ্যাঁ অবাক হয়ে যাওয়ার কথা, একেবারে কম।
একবারে কম, একেবারে কম,
এগুলো আপনারা ৪,৫০০, ৫,০০০ টাকার ভিতরে ওয়ার্ডরোব পাইতেছেন, ভালো কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি ভাইয়া।
4.5, 4.5। ওরে আল্লাহ, এত কমে! 10 বছরের গ্যারান্টি, রিটার্ন শিওর তো?
হ্যাঁ গুণে বললে বেকা হলে রিটার্ন, 10 বছর গ্যারান্টি, 10 বছর।
শিওর শিওর।
যদি আপনারা প্রমাণ চান তাহলে যদি আপনার কোনো সমস্যা হয় আপনি ওইখান থেকে মেলা দেবেন আর টাকাগুলো রিটার্ন নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো আসলে পাবে অমি ফার্নিচারে।
জি অমি ফার্নিচার, সেকশন Beribadh.
Thank you, thank you.